সল্টলেকে কেন্দ্রীয় বাহিনীর নাকা চেকিং। সল্টলেকে ALBL ক্রসিংয়ে নাকা চেকিং, সঙ্গে বিধাননগর পূর্ব থানার পুলিশ। শুক্রবার সকালে বিধাননগর পূর্ব থানার পুলিশ কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে নিয়ে সল্টলেকের ALBL ক্রসিংয়ে নাকা চেকিং শুরু করে। সেক্টর 5 হয়ে যে সমস্ত গাড়িগুলো সল্টলেকে ঢুকছে, সেই সমস্ত গাড়িগুলোতে তল্লাশি চালানো হয়। কেন এই তল্লাশি? কারণ এই মুহূর্তে লোকসভা ভোটের আবহ চলছে। আগামী 1 জুন শেষ দফার ভোট। সেই ভোটের কারণে কেউ যাতে কোনো রকম অবৈধ জিনিসপত্র, টাকা বা আগ্নেয়াস্ত্র রয়েছে কিনা, সেই বিষয়ে খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, শুধু সল্টলেকের ALBL crossing নয়, আরও বেশ কিছু এন্ট্রি পয়েন্টে চালানো হচ্ছে নাকা চেকিং।
ভাই, কি নাম? আমাদের গাড়ি গেল ওটা।
টাটা সুমো।
ও আচ্ছা,
এগুলো দেখ।
এই ব্যাগে কি আছে? এই ব্যাগে আমাদের যে একটা অন্য গাড়ি ছিল না, ওই গাড়ি তো এখানে।
বলবো না यार, দেখ, খোলো।
ওটা খোলো। अच्छा, इस बैग में क्या है?
হ্যাঁ, कोट जयपुर कोट।